পনেরোটা অ্যান্টিভেনাম নিয়ে বাড়িতে যাবেন রামাজান মাস আসলে একটা প্রশ্ন আসবে আপনাদের কাছে বারবার কি প্রশ্ন যে আহ হাদিসরা উমর বিন খাতাবকে মানে না বলে কি বলে না কেন কারণ ওমর বিন খাতাব বিশ টাকা তালাবির কথা বলেছে ওমর বিন খাত্তাব তিন তালাক তিন তালাকে ফোতা দিয়েছে আহল হাদিসরা মানে না বলে কি বলে না আমি প্রমাণ করেছি উমার বিন খাত্তা বিশ টাকার তারাবি নাই আট টাকার তারাবি চালু করেছে বরং যারা আমাদের প্রতি অভিযোগ করেছে তারাই ওমর বিন খাত্তাবকে মানে না কেন ওমর বিন খাত্তা আট টাকার তারাবি কথা বলেছে আমি আরো পনেরোটা মাসালা বলবো যে মাসালাই হানাপি ভাইরা মানে কয়টা বলবো না ষোলোটা বলি আট টাকা তারাবি ডাবল হয়ে যায় নিয়ে যাবেন তো ইনশাল্লাহ বারবার বলে না যে এরা উমার বিন মানে না ওমারবিন বিন মানে না বারবার অভিযোগ মাত্র ষোলোটা বলি এক মাসালা মুসান্ন এমনি আবি সাহেবা হাদিস নাম্বার তিন হাজার নয়শো অষ্টআশি কাঞ্জুল হাদিস নাম্বার বাইশ হাজার সব মাত্রাই সামলা থেকে করে দেখে নেবেন যত রেফারেন্স সব মাত্রাই সামলা থেকে নেওয়া ওমার ইবনুল খাত্তাবের ফতোয়া হচ্ছে এটা একামত যদি হয়ে যায় কি বললাম চাচা একামত যদি হয়ে যায় তাহলে কোনো সুন্নাত নামাজ পড়া যাবে না ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে এই মাসালে হানাফিরা ওমর বিন খাত্তাবকে মানে না ডাইরেক্ট মুখের উপরে বলে দেবেন তুই মানিস না

মাশালা তিম তাফাতুলা বোধ তাহারাৎ প্রথম খণ্ড দৃশ্য কেন ভাই পৃষ্ঠা পাগড়ির উপরে মাসা করা কি কথা বলেন পাগড়ির উপরে মাশসা করা উমর বিন খাত্তের ফোঁতা জায়েজ তিনি জায়েজ ফোঁতা দিতেন হানাফি ভাই রা এই মাশালা তো বিন খাত্তাবকে মানে না বলে পাগড়ির উপরে মাশসা করা জায়েজ না ভাই ওমর বিন খাত্তার বিরুদ্ধে কারা আছে আহা না হানাফি ভাই এই কথাগুলো বলতে চায় না এইসব দিতেও চায় না কিন্তু যৌতু অভিযোগ বলতেই হয় কমচিতে খোঁচা দিলে বাস হাজার দিতেই হবে তাই দিতে শুরু করছি কিচ্ছু করার নেই সাহেবা হাদিস সাহেব সাত হাজার বিরানব্বই এবং কাুম্মার একুশ হাজার একশো আটানব্বই সঙ্গে সাহিব কোন আছে সেই সময় রাফুলিয়া দিন করে হাত তুলি কি তুলি না হাত তুলি ওমার বিন খাতার ফতোয়া হাত তুলতে হবে হানামি ভাইরা তুলে না মাসাল ছয় ইরুল গালিল শেখ আলমান আলমান ইরমার তৃতীয় খন্ড ছেষট্টি পৃষ্ঠা কি দেবো জুমা আলোচনা করতে গিয়ে অনেকগুলো দলিল এনেছে এক জায়গায় যারা ছাত্র বন্ধুরা আছেন ভালো করে ঘেটে নিয়ে দেখে নেবেন ওমার বিন খাতের ফতোয়া গ্রামে জুমান নামাজ পড়া যাবে হানাফিদের ইসমাই ফতোয়া গ্রামে জুমান নামাজ নাই তারপরেও তারা পড়ে আছে না নাই এই মাসালাতেও ওমর বিন খাত্তাবের যে ফতোয়া এর বিরুদ্ধে হানাফিরা আছে মার্শাল আর্ট জবরদস্তি তালাক হবে কি হবে না এই মার্শাল একটু ফুলে বলি ভালো লাগে তালাকের কথা বললে ভালো লাগে কেন বলেন তো ওই যে অটো তালাক করে দেয় দেয়ের ফোতোয়া কেউ যদি তালাক হয়ে যাবে মানে আপনার বউ আপনাকে দেখাচ্ছে তোর বউকে তালাক দে তাহলে গুলি করে মেরে দেবো এখন আপনি ভয়ে বলে দেন তালাক তালাক বউ অতালাক আপনার বউ কিনে চলে যাবে জবরদস্তি তালাক হবে কেউ হবে না ওমার বিন খাত্তা বলছে হবে না হানাফি ভাইদের ফতোয়া হবে আমি আপনাকে আহ্লা হাদিসরাও বলে যদি জবরদস্তি প্রমাণ হয় কিন্তু শর্ত আছে হানাপিদের নিকটে কোনো শর্ত নেই আহ্লাহ হাদিসদের নিকটে শর্ত জবরদস্তি যখন হবে সেই সময়তে তার মৃত্যুর ভয় থাকতে হবে কি থাকতে হবে মৃত্যুর ভয় থাকতে হবে দুই যাকে জবরদস্তি করা হচ্ছে সে ব্যক্তি ক্ষমতা থাকতে হবে ডিফেন্স যদি করার ক্ষমতা না থাকে ছয়খানা শর্ত আছে ওটা না কিন্তু বিন বলে জোর করে যে তালাক যদি দিয়ে দেয় ওই তালাক ধার্তবের মধ্যে গণ্য হবে না কিন্তু হানাবি ভাইরা বলে ঘুমের ঝুঁকে যদি বউকে তালাক দিয়ে দাও অথবা ঘুমের ঝুঁকে স্বপ্ন দেখেছ যে হাতের আঙুল চলছে বউ দিকে দে বলছে তালাক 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 না বৌশেষ আমি কিন্তু তালাকে পরিষ্কার ভোতা দেওয়া আছে চলেন মাসা নয় তানজুল মাল তেইশ হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস আলী মুত্তাকে হানাফির সংকলিত হাদিসের গ্রন্থ প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি হাদিস আছে সনদ নেই শুধু মতনগুলো তিনি জড়ো করেছেন ওমর বিন খাত্তাব তিনি বৃষ্টি প্রার্থনা ইস্তেসকা সালাতে দুই হাত তুলে দোয়া করা এবং চাদরটাকে উল্টো করে তাদের ঝুলিয়ে দেওয়া তার ফতা জায়েজ সুনান তিরমিজি পাঁচশো নম্বর হাদিস আলোচনা করতে গিয়ে তিরমিজি বলছেন এই মাসালায় আবু হানিফা ইমাম আবুল বা নিকটে ইস্তিস্কার কোনো সালাতি নাই মানে বৃষ্টি বা থার কোনো নেই তার মানে নয়টা মাসালা পালেন যেটা হানাপি ভাইরা ওমর বিন খাত্তাবকে মানে না তিন তালাক দিয়ে ওমর বিন খাত্তাবকে বাতিল করে দিয়েছে বেটা আর আমাদেরকে বলে আমরা দেখি ওমর বিন খাত্তাবকে মানি না বেটা সাধু বেশে পাকা চোর বুঝলেন না মনে হয় মাসালা দশ তিলতে সিজদা প্রধান মাজিদ পড়ছেন সিজদা আয়ত আসে না সে সময় কি দিতে হয় সিজদা দিতে হয় আলাজদের জমুর মহাদিস ফকাহাদের ফতোয়া এই তিলতের সিজদা ওয়াজিব নয় সুননাথ কেউ যদি কিছু না দেয় গোনা হবে না হানাফি ভাইদের ফতোয়া না দেওয়াটা ওয়াজিব না দিলে গোনা হবে কিন্তু ওমর বিন খাত্তাব সাহেব বুখারীর এক হাজার সাতাশ নম্বর হাদিস তিনি মনে করেছেন তার ফতোয়া মজুদ আছে সাহেব বুখারীর মধ্যে তিলতে সিজদা নাই কেউ যদি দেয় ভালো না দিলে কোনো গুণা হবে না কিন্তু হানাপি ভাই উল্টো আছে মাসালে এগারো ইমামের পেছনে ফাতে বড়া ইমাম মুখারি জিজুল কিরাত ফিসালা হাদিস নাম্বার একশো পঁয়ষট্টি ইমাম দারা কুতনি সুনান দারা কুতনি বাবুল কিরাতের দুই নম্বর হাদিস সোনু কুবর আলীর ভাই হাকি হাদিস নাম্বার ষোলোশো পঁয়ষট্টি উমর বিন খাত্তাবের স্পষ্ট ফতোয়া মজুদ আছে এবং তার আমলও প্রমাণিত আছে ইমামের পেছনে মুক্তাদি ফাতে পড়বে কিন্তু হানাফি ভাইরা বললে পড়লে মুখে নাকি আগুন ঢুকে দিতে হবে তার এই মাসালায় কি হলো কথা বলেন রামাজান মাসিদ বলে উমর বিন খতকে মানে না বেটা এই পন্দ্রা করে মাসালা মেনে দেখাও মাসালা নাম্বার বারো সুরাহাস সুরাহাসে কয়টা সিজদার এত আছে কয়টা দুইটা হানাপি ভাইদের নুসখা গুলো দেখবেন একটা কয়টা আছে একটা মুসানাবিন আবি সাহেবা হাদিস আছে না চার হাজার তিনশো আঠারো সেই সনদে প্রমাণিত আছে ওমর বিন খাত্তাব বলেছেন সূরা হাজের মধ্যে দুইখানা সিজদার আয়াত আছে এটা ওমর বিন খাত্তাবের ফতোয়া Hanafi পারে একে মানে না মাসনের মত এরো লাস্টে একটা সুন্দর ঘটনা আছে 18 বয়স প্লাস তাদের যারা বয়স্ক আছেন তারা থেকে যান বাচ্চা যারা আছেন চলে যান লাস্টের দিকে 18 প্লাস ইমাম কুদামাহ রাহমাতুল্লাহ মুগনির মধ্যে নবম খন্ড পৃষ্ঠে একশো একত্রিশে আলোচনা করছেন চোদ্দ নম্বর মশালা তিনি বলছেন কোন স্বামী যদি হারিয়ে যায় কি হারিয়ে যায় বলেন তো এই যে আয়না ঘর করেছিল না আয়না ঘর এই আয়না ঘরে স্বামী কি এখন মারা গেছে না স্বামী হারিয়ে গেছে না স্বামী কোথায় আছে যেসব স্ত্রীরা জানে না বা স্বামী বিদেশে চলে গেছে বা যুদ্ধে চলে গেছে মারা গেছে না হারিয়ে গেছে কোনো যোগাযোগ নেই এখন এই স্ত্রী কতদিন অপেক্ষা করবে কতদিন অপেক্ষা করবে কতদিন ওমার বিন খাত্তাবের ফতোয়া নকল করেছে ইমাম কুদামাল মুগনিতে চার বছর কয় বছর চার বছর তারপরে মেয়েটা চার মাস দশ দিন ইদ্যত পালন করে অন্য জায়গাতে বিয়ে করতে পারবে আশরাফলি থানবি বেহস্তি জোয়ার তালাকদের আলোচনা করতে গিয়ে বলছেন কোন স্বামী যদি হারিয়ে যায় বা খুঁজে পাওয়া না যায় তাহলে ওই মেয়েটি একশো কুড়ি বছর অপেক্ষা করবে মেয়েটা তারপরে বিয়ে করবে বছর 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 এখন কার সঙ্গে কবরে মেয়েটাকে এখন কবরে গিয়ে বিয়ে করবে আর তারপরে ফতায় স্বামীতে বলছে একশো কুড়ি বছর পরে বিয়ে করবে তবে কোনো হানাফি আলেমকে দিয়ে নয় কোনো মালে কি বা সাফিদের আলেমকে দিয়ে কথা মনে বুঝতে পারলেন না কেন বলছে হানাফি মাঝাবে কতদিন থাকতে হবে কোন স্পষ্ট দলিল নাই এটা আমরা অন্য মাঝাব থেকে ধার করে নিয়ে এসেছি তাই যে মাজার ফতো আনেছি সে মাজার ইমাম দিয়ে তাদের বিয়ে পড়ে দিতে হবে তার মানে আয়না ঘরে যারা ছিল নতুন করে এসে আবার মানে সংসার করছে হানাফিদের ফতো যে জায়জ না ও বউটাকে একশো কুড়ি বছর অপেক্ষা করতে হবে কত বছর কিন্তু খাত্তাব খাত্তা চার বছর পর মেয়েটা সিদ্ধান্ত নিতে পারবে সে স্বামীর সংসার রাখবে না সে বিচ্ছিন্ন হয়ে যাবে চাইলে সারা জীবন না বিয়ে করে থাকতে পারে কিন্তু যদি দ্বিতীয় কোনো বিয়ে বছর অপেক্ষা কত সাঁত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস বিন খাত্তাব বলেছেন হিল্লা বিয়ে কি বিয়ে হেল্লা বুঝেন আহ বুঝেন না ওই যে কয়েকদিন আগে মসজিদে কি একটা যেন কে করেছিল করেছিল না বাচ্চা ছেলে বুঝবে না হেল্লা বিয়ে মানে আপনি কাউকে ঘুমের ঝুঁকে বলে দিয়েছেন তালাক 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 এখন বউ এখন হয়ে গেছে অটো তালাক এখন হুজুর বলেছে কি যে না আর তো নতুন করে তো ওই সময়ের সঙ্গে সংসার করা যাবে না তবে একটা রাস্তা আছে যে তুমি আমার সঙ্গে দুই রাত থেকে যাও দুই দিন কারে বিয়ে দুই দিন রাত্রে রাতে বিয়ে করবে বিয়ে করে ওই মেয়েটার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে শারীরিক সম্পর্ক কিভাবে করবে পিছনে দেখি আগে হবে না বলা যাবে না বাহারের রায় ক্ষেত্রে স্বামীতে আছে শুধু বিয়ে করলেই হিল্লা হবে না বরং হিল্লা হওয়ার জন্য শর্ত আছে কি শর্ত আছে এটার বলা যাবে না মানে ভয়ঙ্কর শর্ত যান ওদিকে যান মানে শর্ত যা দিয়েছে পরিষ্কার শর্ত ওই যে দুজনের ভদ্র ভাষায় বলি না গরমের অনুভূতি পেতে হবে যদি গরমের অনুভূতি না হয় তাহলে হিল্লা হয়নি আবার যেতে হবে আর বলছেন আরো ভয়ঙ্কর আছে আর বলা দরকার নেই আপনার যাদের দরকার তারা পরে নেবেন এটা চাই হিল্লার মাসালা খাত্তাব বিন খাত্তাব রানু ফারুক আজম তার ফতোয়া কেউ যদি হিল্লা করে তাকে রসম করতে কি করতে হবে রজম করতে হবে হানাফি ভাইরা উমর ইবনে খাত্তাবের এই ফতোয়া মানে না তার অস্বীকার করে দেয় হিল্লা করাকে তার নেকির কাজ মনে করে কিসের কাজ নেকির কাজ সবের কাজ ফতুয়া সাহেব ডাইরেক্ট লিখেছে কেউ যদি মানে এই হালালা করে তা দুই পরিবারের আবার বিবাহটাকে বৈধ করে দিচ্ছে তার জন্য যে হালালা করেছে এ পাবে নেকি নবী বলেছে ভারতে সার আর এ বানাচ্ছে নেকি পাবে মাসালা নাম্বার পনেরো ওমার বিন খাতাব সুনান তিনমিজি কী বলে হাস হাদিস নাই আটশো ছয় পরিষ্কার ওমার বিন খাতাব হজে তামাত্তুকে নাজ মনে করতেন সে পনেরোশো তেষট্টি কেদে বলে হাস উমার বিন খাতাব হজে তামার থেকে না জায়জ মনে করতেন হানাফিরা জায়েজ বলে মানে এই মাসালে উমর বিন খাতাবকে তারা মানছে না ষোলো নম্বর মশালা তারা বি উমর বিন আট টাকাতে কথা বলেছে হানাফিরা মানে না টোটাল কয়টা দিয়েছি কয়টা টোটাল ষোলোটা মশালা এই আলোচনাটা আবার শুনবেন নোট করবেন যখনই বলবে আহলেসরা উমরকে মানে না একদম এই দলিল জুতা পিটা করে ছেড়ে দেবেন কথা বুঝলেন আমরা আমরা ভাই মারামারি করি না আমরা ইলমিক তালাপ করি যা অভিযোগ তার ডাইরেক্ট জবাব গত দুই বছর আগে বলেছিলাম না ওরা বলে ইবনু মাসুদের ফতুয়া নাকি হানাফি মাজাব এই পনেরো খানে মাসালা দিয়ে গেছি যে পনেরোটা মাসালাই ইবনু মাসুদ হানাফি ভাই মানে না এই সেলো করে মাসালা মানিয়ে দেখাও তারপরে মুখটাকে খুলে বলবে যে আল হাদিসরা উমারকে মানে না বেটা তুমি উমর বিন খাত্তাবকে মানে না জ্বলন্ত প্রমাণ এই ষোলোটা আমার অচিরেই তাকলিদ ভ্রান্তি নিরসনের দ্বিতীয় খণ্ড আসছে ওইখানে আড়াইশো খানে এমন মাসালা আলোচনা করেছি যেখানে দেখিয়েছি আল্লাহ নবীর হাদিস একদিকে হানাফি মাজের ফতো আর একদিকে প্রায় সহত্তর করে মাসাল এমন আছে ওমর বিন খাত্তাব হানাফি মাজাব আউ আকার হানাফি মাজাদ ওসমান হানাফি মাজাব এইভাবে সার খলিফা সহ আবু হুরায়রা ইবনু ওমর কম পক্ষে আমি সাড়ে তিনশো ফতো শুধু দেখিয়েছি সাহাবেরা বলছে জায়েজ এরা বলছে না জায়েজ ডাইরেক্ট কোনো তাবি করার দরকার নেই সে বুখারে পঞ্চান্নশো কুড়ি নম্বর হাজ দেখবেন নবী বলছেন যে ঘোড়ার গোস্ত জায়েজ হানাপি বাইরে বলে মাকরু বলে কি বলে না সুনানাবুদ আঠাশশো আঠাশ নম্বর হাদিস আল্লাহ বলছেন কোনো কোরবানি জবাই করেছেন পেটে যদি বাচ্চা পাওয়া যায় তাহলে সেই বাচ্চাটাকে কে নতুন করে জয় করার দরকার নেই মায়ের বা মানে জবাই বাচ্চা জবাই হয়ে যায় হানাপি ভাইরা বলছে না আবার জবাই করতে হবে মানে ডাইরেক্ট নবী বলছে জায়জ এরা বলছে না জায়জ মানে তাবিল ছাড়াই আর যদি তাবিল করে দেখানোর চেষ্টা করে অনেকগুলো হবে যারা মাক্তাবাই চলে যাবে মুসল্লা পিমনা আবি সেবা খুলবে রাদ দে আলা আবি হানিফা একশো পঁচিশ খানা মশালা প্রায় তিনশো পঁচাশ খান পঞ্চাশ খান সেই সময় মুসল্লা ফিনা আবি সেবাতে দুশো পঁয়ত্রিশ হিসাবে মৃত্যুবরণ করে লেখক তিনি সং মানে ডাইরেক্ট রাদ দে আলা আবি হানিফা এই শিরোনামে ইমাম আবনদের রাদ করে অধ্যায় রচনা করেছে আমরা প্রথম না আমরা প্রথম না আর অচিরে শ্রী সংবাদ দিয়ে যায়, রাদ দে আলা আবি হানিফা মুসল্লা আবি সেভার এই অধ্যায়টা আমরা অনুবাদ করে ব্যাখ্যা স্টেশন সহ জাহিদ গাউসের অভিযোগের জবাব সহ আল্লাহ আহ আমার জবাব সহ ওয়াচিলে প্রায় বারোশো করতে চলেছি ওয়াচিল আপনার বইটা পেয়ে যাবেন আল্লাহ তাআলা পুজোর তৌফিক দান করো সকলে আমিন